আমরা সবাই জানি বীজ থেকে গাছ জন্মায় এবং ধীরে ধীরে বড় হয়। গাছের পাতায় নিজস্ব খাদ্য তৈরি হয়। খাদ্য তৈরি করতে প্রয়োজন হয় সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল এবং জল। কিন্তু এই জল কিভাবে পাতায় পৌঁছায় আর পাতায় তৈরি খাদ্য কিভাবে গাছের সব অংশে ছড়ায়? জাইলেম নামক এক টিস্যু মূল দ্বারা মাটি থেকে জল শোষণ করে জল পাতায় পৌঁছে দেয় এবং পাতায় তৈরি খাদ্য ফ্লোয়েম নামক এক টিস্যু গাছের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। এর পাশাপাশি রয়েছে গাছকে রক্ষা করার জন্য আরও তিন প্রকার টিস্যু। এরা সিম্পল পার্মানেন্ট টিস্যু নামে পরিচিত। এরা হলো প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। চলুন এবার এদের কাজ সম্পর্কে জানা যাক। প্যারেনকাইমা খাদ্য তৈরি ও জল সংরক্ষণ করে, কোলেনকাইমা গাছকে নমনীয়তা প্রদান করে এবং স্ক্লেরেনকাইমা হলো গাছের একদম বাইরের শক্ত কাঠামো, যা গাছকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।